আসসালামু আলাইকুম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখন বর্তমানে হচ্ছে আমাদের মসজিদের কাজ চলতেছে, কতটুকু আর কতটুকু বাকি আছে সেটা দেখার জন্য আসছি এখানে। আর আপনাদেরকেও দেখাই যে এর কাজ। এই যে এখন এটা হচ্ছে নির্মাণাধীন মসজিদ, বর্তমানে এক বছর যাবত এটার কাজ চলতেছে, কিন্তু এখনো পরিপূর্ণ শেষ হয় নাই। রোজার ভিতরে হয় কি না, না হলে তো মানুষের অনেক কষ্ট। রোজায় মানুষ কোথায় যাবে, কোথায় নামাজ পড়বে। এখন টাইলসের কাজ চলবে নিচে, এই যে টাইলসগুলো আনা হয়েছে সব অলমোস্ট, ভিতরে রং টং ডেকোর রং সব করা শেষ হয়ে গেছে। এখন টাইলসের কাজ চলে। হুম, ভিতরে টাইলস হবে তাই। এটা হচ্ছে আপনার উপরের দিকে ডিজাইন করা হচ্ছে, এগুলো হচ্ছে এসির জন্য করানো হয়েছে, সব এসির লাইন, লাইটিং, এগুলা গ্লাসগুলো লাগানো হয়েছে। হচ্ছে আপনার হচ্ছে আপনার বালু পালানো হচ্ছে এখন, যেটা হচ্ছে আপনার টাইলস করার জন্য, এটার উপরে টাইলস বসাবে। আর এগুলো হচ্ছে আপনার নিচে হচ্ছে কারেন্টের এই যে পাইপগুলো, পাইপের ভিতরে হচ্ছে কারেন্টের লাইন এখানে। মানে অলমোস্ট এখন শুধু। সালাম আলাইকুম। আর এটা হচ্ছে আপনার অনেক বড় একটা গম্বুজ, এটা হচ্ছে বিশাল বড় আপনার গম্বুজটা, ঠিক আছে। এখানে হচ্ছে লাইটিং বসানো হবে। আর এটা হচ্ছে আপনার মিম্বার, এখন কাজ চলতেছে পরিপূর্ণ। হুম, আচ্ছা, এটা গ্লাসগুলো সম্পূর্ণ বসানো হয়ে গেছে অলমোস্ট। আর এই সাইডে একটা দরজা রাখা হয়েছে, মানে এই সাইড থেকে আসলে যেন এই দরজা দিয়ে আসতে পারে, এবং এটা হচ্ছে সামনের সাইড, যেন এদিক থেকে এদিক দিয়ে আসতে পারে। তিনটা দরজা রাখা হয়েছে যারা ক্লিনিংয়ের দায়িত্বে থাকবে তাদের জন্য।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে অজুখানা। এখানে হচ্ছে অজু করার জন্য আপনার লাইনগুলো বসানো হবে। এটা পরিপূর্ণ একটা। বাংলাদেশি?
সালাম আলাইকুম।
বাংলাদেশি? আচ্ছা, এখন শুধু টাইলসের কাজ চলে না?
হ্যাঁ।
হুম। ওয়াশরুম, হচ্ছে ওয়াশরুম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন সবাই? বাংলাদেশি না আপনারা?
হ্যাঁ, সবাই ভালো আছে।
এখানে হচ্ছে এগারোটা ওয়াশরুম দেওয়া হয়েছে টোটাল, হচ্ছে এগারোটা। হ্যাঁ, এই সেট এই সেট মিলে দোনো সেট মিলে এগারোটা দেওয়া হচ্ছে। মানে এটা তো রোজার আগে হইব কি না?
হ্যাঁ, অবশ্যই।
রোজার আগে, কারণ রোজার তো আর বেশি দিন বাকি নেই।
রোজা রাখ। না না,
এখন আজ আজকে তো শবে বরাত,
এই পনেরো দিন বা এর ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ।
পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ কমপ্লিট ইনশাল্লাহ।
কমপ্লিট।
কারণ এখানে হচ্ছে এখন তাড়াহুড়ো হইতেছে আপনার নামাজের জন্য, সবচেয়ে বেশি কষ্ট হইতেছে যে মানুষের নামাজের জন্য। কারণ এখন তো জুমার নামাজটা হয়তো বাইরের দিকে যায় পড়া হয়, কিন্তু তারাবির সময় তো মনে করেন যে আশেপাশে যারা আছে তাদের অনেক কষ্ট হয়ে যায়।
হুম। হ্যাঁ, এটা ঠিক।
হুম, জুমার নামাজে কষ্ট হয়, তারপরে ধরেন অনেকে যায় অনেক দূরে দূরে, কিন্তু তারাবির সময় অনেক সময় তো মনে করেন যে সবসময় তার এত দূরে যাওয়া সম্ভব না।
জুমার নামাজেও কষ্ট হয় মাঝে মধ্যে।
যাক, ধন্যবাদ। এটা হচ্ছে বাইরে ওয়াশরুমের, এবং উপরে আবার এসির জন্য এখানে এসিরও ব্যবস্থা আছে, যাতে গরমকালে মানুষের কোনো সমস্যা না হয়, ঠিক আছে। এখানে এসির পুরোপূর্ণ একটা ব্যবস্থা আছে। শুধু হ্যাঁ, ওয়াশরুম পরিপূর্ণ আপনার উপরের দিকে সম্পূর্ণ এখানে এয়ার কন্ডিশন যুক্ত, যাতে মানে এখানে তো যেহেতু হাই টেম্পারেচার গরম, গরমে যাতে না সমস্যা। এখানে হচ্ছে মহিলারা। সালাম আলাইকুম। বাংলাদেশি ওয়েন ইন্ডিয়া? হ্যাঁ, আর খালাস قبل رمضان، ها قبل رمضان خلاص هذا إن شاء الله. هذا مال হুরমা, هذا এটা হচ্ছে আপনার মহিলাদের জন্য স্থান। এখানে আপনার উপরে হচ্ছে যে এসির যে লাইনগুলো, লাইন এবং লাইটিংগুলো, মানে মোটামুটি ডেকোর পুরোপূর্ণ আপনার শেষ, রং করা শেষ। এখন হচ্ছে যে আপনাদের শুধু নিচে হচ্ছে যে কাজগুলো বাকি, নিচের কাজগুলো বাকি। যেমন ধরেন এখানে লাইটিংও আপনার কারেন্টের যে লাইনগুলো, লাইনগুলো অলমোস্ট টানা শেষ। এখন হচ্ছে যে শুধু টাইলসের কাজগুলো বাকি। তো এই হচ্ছে এখন মসজিদের কাজ, এতটুকুই এখন বাকি আছে। আশা করি ইনশাল্লাহ রমজানের আগে শেষ হয়ে যাব, মানুষেরও ভোগান্তি কমে যাবে এবং মানুষও ঠিকঠাক মতো নামাজ পড়তে পারবো। ধন্যবাদ সবাইকে।